আসসালামু আলাইকুম, হোপসো সবাই অনেক অনেক ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই লাইট ওয়েটের মধ্যে একটা চোকার। আমি জাস্ট একটু ডিজাইনটা দেখাই আপনাদেরকে। রাইস পার্ল দিয়ে কিন্তু ডিজাইন করা আছে এখানে, আর সাইডেও কিন্তু গোল্ড থাকছে। আর এটার ওয়েট যদি আমি একটু বলি, মাত্র দুই আনা পাঁচ রতি পাঁচ পয়েন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আরেকটা হাতে নিচ্ছি, দেখেন ফ্লাওয়ার দিয়ে কিন্তু মাঝখানে গোল্ডের কাজ করা আছে, মানে শেপটা। সাইডে কিন্তু ক্রিস্টাল রেডের কাজ করা আছে, সাইডেও গোল্ড পাচ্ছেন আপনারা। আর এটার ওয়েটটা যদি আমি একটু বলি, মাত্র দুই আনা এক রতি আট পয়েন্টের মধ্যে পাচ্ছেন। আমি আরেকটা হাতে নিচ্ছি, সার্কেল দিয়ে শেপটা করা আছে, খুবই সুন্দর দেখতে, পুঁতির কাজ করা আছে, সাইডেও কিন্তু গোল্ড থাকবে। এটার ওয়েটটা থাকছে মাত্র এক আনা পাঁচ পয়েন্ট। সিমিলার আরেকটা ডিজাইন, এটাও বলার কিছু নাই, সেম এখানে পুঁতি পাচ্ছেন আপনারা, সাইডে গোল্ড পাচ্ছেন। এটা ওয়েট থাকছে মাত্র এক আনা পাঁচ পয়েন্ট। আরেকটা দেখছি, শেপটা একটু চেঞ্জ করা, স্কোয়ার শেপ দেয়া, এখানে রাইস পার্লের কাজ করা আছে, মাত্র এক আনা চার পয়েন্টের মধ্যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন।